আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, কথা বলছি, আজকে একটি নতুন ভিডিওতে আপনাদেরকে আমি একটা জিনিস দেখানোর জন্য আসছি। সেটা হচ্ছে যে আমরা আমাদের পতিত জমিগুলোতে কিন্তু আমরা সাধারণত চাষাবাদ করার জন্য চেষ্টা করে থাকি এবং আমাদের বাড়ির আঙ্গনাগুলো চাষ করে থাকি। কিন্তু আমাদের এখন দৈনন্দিন যে হারে বিল্ডিংগুলো বাড়তেছে, এই বিল্ডিংয়ের ছাদগুলো যদি আমরা সঠিক পর্যায়ে ব্যবহার করতে পারি, আশা করি সেখান থেকেও পারিবারিক পুষ্টি আমরা মেটাতে পারবো বলে আশা করি। আমি নিজের উদ্যোগে আমাদের পরিবারে, আমাদের বাসায় আমরা এভাবে তৈরি করেছি। একটা জিনিস যদি আমি দেখাই, গত 6 মাস আগে আমরা এগুলো লাগিয়েছিলাম। এটা হচ্ছে ডালুম, এই যে ডালিম গাছ, এই ডালিম কিন্তু এখানে চলে আসছে, ফল এখানে চলে আসছে, এখানেও কিন্তু ডালিম ফল চলে আসছে। এখানে হরেক রকম কিন্তু আমি এখানে গাছগুলো মিশ্র ফল বাগান, এটা একেবারে ছাদে করা হচ্ছে। আর এখানে যদি আরেকটু দেখাই, এই যে পেয়ারা কিন্তু চলে আসছে, অবশ্যই এটাতে ডিজিজ আক্রমণ হয়েছে। এই যে ছোট ছোট পেয়ারা কিন্তু হয়ে যাচ্ছে অলরেডি। এখানে আমাদের অনেকগুলো ভ্যারাইটি কিন্তু এখানে আছে, আমাদের জামরুল আছে, তারপরে আছে জাম আছে, পেয়ারা আছে, তেঁতুল আছে। তারপরে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে এই যে পেয়ারা, আমাদের এখানে কিন্তু পেয়ারা অলরেডি ধরেছে, মানে প্রত্যেকটা জায়গায় কিন্তু এবার ফলন চলে আসছে। এই যে আমাদের তেঁতুল গাছ, তারপর আমাদের এই যে এটা হচ্ছে আমাদের জলপাই গাছ, জলপাই গাছও কিন্তু আমাদের ফুল চলে আসছে। হ্যাঁ, তারপর আমাদের লেবু গাছও আমাদের ফুল চলে আসছে। আমাদের এই যে এটা হচ্ছে আমাদের মালটা গাছ, এটা আমরা ছাদেই করেছি। এই যে আপনাদের সেই জনপ্রিয় মালটা, মালটা কিন্তু আমাদের গাছে হয়ে গেছে অলরেডি। এটা আমরা রোপণ করেছি, 6 মাসের মতো হয়েছে আর কি। দর্শক, আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা যদি পারিবারিক যে আমাদের বিল্ডিংগুলো হচ্ছে, ছাদগুলোকে যদি আমরা কৃষি ছাদ অর্থাৎ ছাদ বাগানে রূপান্তর করতে পারি, সেখান থেকে কিন্তু আমরা পারিবারিক পুষ্টিটাও আমরা মনে করেন আমার একটা লেবু লাগতেছে, সেটা যেন বাজারে যাওয়ার কোনো প্রয়োজন, আমি লেবুটা ওখান থেকে নিয়ে আমি দিতে পারবো। আমার একটু শসা লাগতেছে, আমি ওখান থেকে নিতে পারবো। এমন একটা মালটা মানে ন্যাচারাল সোর্স যদি আমরা পাই, দোকান থেকে বাজার থেকে আমরা যেগুলো নিয়ে আসি সেগুলো তো অনেকগুলো ফরমালিন কিন্তু এখানে দেওয়া থাকে। আমরা যদি নিজেরাই যদি আমাদের ছাদগুলোকে বাগানে রূপান্তর করি, কৃষি ছাদে রূপান্তর করি, ছাদ বাগানে রূপান্তর করি, তাহলে আমরা সেখান থেকে একটা পারিবারিক পুষ্টির চাহিদার সাথে সাথে আমরা অর্থনৈতিকভাবে আমরা লাভবান হতে পারবো। সেজন্য আমি আশা করছি যাদের ছাদ আছে আপনারা অবশ্যই ছাদ বাগান করার মাধ্যমে এরকম একটি আপনারা বাগান তৈরি করার মাধ্যমে, এখানে আপনারা চাইলে ড্রাগনও করতে পারেন। এরকম একটি বাগান তৈরি করলে ধীরে ধীরে দেখবেন যে আপনাদের যে পারিবারিক পুষ্টির চাহিদা আছে এটা আপনারা অনেকটাই মেটাইতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।